আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, স্থানীয় নির্বাচনও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে সংস্কার কমিশন। অর্থাৎ স্থানীয় নির্বাচন হবে সংসদীয় পদ্ধতিতে। আগে যে স্থানীয় সরকার ব্যবস্থা ছিল, স্থানীয় পর্যায়ে যে পদ্ধতিতে নির্বাচন হতো সেটি বাতিল করে বর্তমানে সংসদীয় যেভাবে নির্বাচন হয় সেই নির্বাচন হবে ইউপি চেয়ারম্যান মেম্বার নির্বাচন। অর্থাৎ ইউপি চেয়ারম্যান মেম্বার নির্বাচনটি হবে একদম সংসদীয় পদ্ধতিতে। এছাড়া বেশ কিছু সংস্কার আনা হয়েছে নির্বাচনে। চেয়ারম্যান মেম্বার হতে হলে অবশ্যই আপনাদেরকে স্নাতক পাশ হতে হবে। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে চেয়ারম্যান হতে হলে অবশ্যই আপনাকে ডিগ্রি পাস হতে হবে। ডিগ্রি অথবা অনার্স পাস যদি হন তাহলে আপনি চেয়ারম্যান ইলেকশন করতে পারবেন, অন্যথায় পারবেন না। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না। অর্থাৎ মেয়র চেয়ারম্যান পদে কোনো ধরনের জনগণ ভোট দেবে না। চেয়ারম্যানদেরকে মূলত নির্বাচিত করবে মেম্বাররা। মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবে। সরাসরি জনগণের ভোটে চেয়ারম্যানরা নির্বাচিত হবেন না। অর্থাৎ মেম্বার যাকে চেয়ারম্যান বানায় ভোট দিয়ে তারা মূলত চেয়ারম্যান হতে পারবেন। আর চেয়ারম্যান হতে হলে অবশ্যই ডিগ্রি পাস হতে হবে অথবা অনার্স পাস হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন, অর্থাৎ স্থানীয় নির্বাচনটি হবে জাতীয় নির্বাচনের আগে। স্থানীয় নির্বাচন আগে হবে, জাতীয় নির্বাচন পরে হবে। তারপর দেখতে পাচ্ছেন নির্বাচন হবে একই আইনে এবং একই সময়ে। অর্থাৎ যে আইনে স্থানীয় নির্বাচন হবে সেই আইনে জাতীয় সংসদ নির্বাচন হবে, কোনো ধরনের ব্যত্যয় ঘটবে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস বড় ধরনের একটি সংস্কার নিয়ে এসেছেন। সেই সংস্কারটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আগে যেরকম অশিক্ষিত অর্ধশিক্ষিত রা চেয়ারম্যান মেম্বারও হতে পারেন, কিন্তু বর্তমানে চেয়ারম্যানরা স্নাতক ডিগ্রি ছাড়া চেয়ারম্যান হতে পারবেন না। তারা ইলেকশনই করতে পারবেন না যদি শিক্ষিত না হয়, উচ্চশিক্ষিত না হয়। তো যারা উচ্চশিক্ষিত ডিগ্রি অথবা মাস্টার্স পাস করেছে তারা মূলত চেয়ারম্যান হতে পারবে। তো চেয়ারম্যান এসব উচ্চ ডিগ্রি সম্পন্ন চেয়ারম্যান বানানোর পরে তাদেরকে বেতনও দেওয়া হবে উচ্চ পর্যায়ে। তাদেরকে প্রথম শ্রেণীর কর্মকর্তা যে বেতন পায় চেয়ারম্যানরা সেই বেতন পাবেন। এটি একটি বড় সুখবর। আর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে আগে স্থানীয় নির্বাচন দিয়ে একটু শক্তিশালী হওয়ার জন্য। আপনারা জানেন যে 5ই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার ভারতে পালিয়ে গেছেন, কেউ বা বিদেশ পালিয়ে গেছেন, কেউ বা দেশে আত্মগোপনে আছেন। তো সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল দ্রুত একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, কারণ গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে। সেই নিরাপত্তার কথা ভেবে স্থানীয় পর্যায়ে একটি নির্বাচন দেওয়ার কথা ভাবছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি খুব দ্রুত নির্বাচন দিবেন।
অবশ্যই সেটি জাতীয় নির্বাচনের আগে। তো নির্বাচন কবে হবে মূলত আজকের এই ভিডিওতে জানানো হবে। তার আগে আপনাদের আরও কিছু সংবাদ দিতে চাই, সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতার বড় ধরনের একটি পরিবর্তনের পাশাপাশি নির্দলীয় চেয়ারম্যান মেম্বার নির্বাচিত করবেন এবং মেয়র নির্বাচিত করার জন্য অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস হতে হবে, অন্যথায় কেউ মেয়র হতে পারবেন না। আগের মতো কোনো রকম মেয়র হয়েছে অথবা চেয়ারম্যান হয়েছে আগে অশিক্ষিত লোকেরা, সেই পদ্ধতি বাতিল করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে আপনারা ব্যাপারটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনেও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক কমিশন। এ পদ্ধতিতে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এসব স্থানীয় সরকার নির্বাচনে ভোট হবে সংসদ বা কাউন্সিলের পদে। সদস্য বা কাউন্সিলর পদে নির্বাচিত হওয়ার পর আগ্রহীরা মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলর বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন। নির্বাচিত হওয়ার পর মেয়র ও চেয়ারম্যানরা জবাবদিহি করবেন কাউন্সিলর বা মেম্বারদের কাছে। কাউন্সিলর বা মেম্বারের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচন একই আইনে এবং জাতীয় নির্বাচনের আগেই করতে চায় সংস্কার কমিশন। তারপরে দেখতে পাচ্ছেন তিনি বলেন, আমরা নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় করেছি, সেখানে সবার অভিমত হচ্ছে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগেই হওয়া উচিত। আপনারা একটি জরিপ হয়ে যাক, আপনারা কি স্থানীয় নির্বাচন আগে চান নাকি জাতীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। কারণ স্থানীয় নির্বাচন করার কারণে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, টেস্ট হয়ে যাবে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস আগে স্থানীয় নির্বাচন দিয়ে একটি পরীক্ষা করবে যে আসলে সুষ্ঠু ভোট হয় কিনা এবং সরকারের সক্ষমতা আছে কিনা নির্বাচন নেওয়ার মতো, সেটি আসলে যাচাই করবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্থানীয় পর্যায়ে একটু শক্তিশালী হবে যে আসলে চেয়ারম্যান মেম্বাররা যেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় নির্বাচনে সহায়তা করতে পারে, সেজন্য আগে চেয়ারম্যান মেম্বার নির্বাচন করবেন। তো এবার মূলত একটি সুষ্ঠু বোর্ডের মাধ্যমে চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হবে এবং উচ্চশিক্ষিত যারা আছে তারা মূলত চেয়ারম্যানের দায়িত্ব পালন করবে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার তাও নিশ্চিত হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার হচ্ছে এক ব্যক্তি সর্বস্ব, মেয়র বা চেয়ারম্যান নির্ভর, কাউন্সিলর বা সদস্যরা এখানে কেউ না। মেয়র চেয়ারম্যানরা তাদের কিছু দিলে পাবেন, না দিলে পাবেন না। এই পদ্ধতি আমরা চালু করে রেখেছি, এই পদ্ধতি মূলত বাতিল করা হবে। তারপর চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে মূলত কলকাতার স্টাইলে। কলকাতা যেভাবে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হয় সেই নির্বাচন হবে। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ বা ভারতের যেসব রাজ্যে সফল স্থানীয় সরকার ব্যবস্থা আছে সেগুলোকে মডেল হিসেবে নিতে পারি আমরা। আমি মনে করি আমাদের এখানেও কলকাতার মতো মেয়র এন্ড কাউন্সিলর পদ্ধতি চালু হোক, এটি বলেছেন উপদেষ্টারা। কাউন্সিলর মেম্বারদের কাছে মেয়র চেয়ারম্যানরাও জবাবদিহি করবেন, সরকার কাউকে বরখাস্ত করবে না। কাউন্সিলর মেম্বারদের আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। তারপরে আরও একটি সংস্কার এসেছে, সেই সংস্কারটি হচ্ছে যে নির্বাচনে সময় এবং খরচ কমিয়ে আনবে উপদেষ্টারা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আসলে কতদিনের নির্বাচন শেষ করবে স্থানীয় পর্যায়ে নির্বাচন, সেটি আমি একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন গত নির্বাচনে 23,000 কোটি টাকা ব্যয় হয়েছে, লোক লেগেছে 19 থেকে 20 লাখ লোক এবং 250 দিনের মতো সময় লেগেছে। কিন্তু বর্তমানে খরচ হবে মাত্র 600 কোটি টাকা, লোক লাগবে মাত্র 8 লাখ এবং সময় লাগবে মাত্র 45 দিন। এটি একটি বড় ধরনের সংস্কার নিয়ে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কখন নির্বাচন দিবে সেটি মূলত প্রশ্ন। ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন যে 2025 সালের ডিসেম্বরের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বরে হতে পারে জাতীয় নির্বাচন, অর্থাৎ এর আগেই স্থানীয় পর্যায়ে নির্বাচন দিবে। তো মূলত বোঝা যাচ্ছে যে সেপ্টেম্বর অথবা অক্টোবরে চেয়ারম্যান মেম্বার ইলেকশন হতে পারে। সেখানে মূলত চেয়ারম্যান মেম্বার নির্বাচিত করে তারপর জাতীয় সংসদ নির্বাচনের দিকে যাবে। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।